বললেন, বলেন ওলামায়ে কেরাম, আমি জান্নাতি না জাহান্নামী? সবাই বললেন, ক্ষমা চাই, বলা যাবে না আপনি জান্নাতি না জাহান্নামী। পুরা মজলিস চুপ। এমনই টাইমে 9 বছরের একটা বালক দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলেন, বাদশা জাহাপনা, আমি বাচ্চা মানুষের কথা বলার অনুমতি আছে নি? বলে, আছে, বলেন। তা আপনার জবাবটা আমি দিতে চাই। সামনে আসো। সামনে এসে দাঁড়ায় গেল। কয়, জবাব দিব আমি, তবে আমার প্রশ্ন হলো, জবাব দেনেওয়ালা বড় নাকি প্রশ্ন করনেওয়ালা বড়? বাদশা কয়, জবাব যে দেয় সে তো কিছুটা হলেও বড়। কয়, তাহলে বেয়াদবি মাফ করবেন, আপনার সিংহাসনে আমাকে বসায় দেন, আপনি কিছু সময়ের জন্য নিচে বসেন। বাদশাহ হারুন রশিদ তো জ্ঞানী মানুষ, ডাক দিয়া কয়, রে উজির, তাড়াতাড়ি নিচে বসার বিছানা আমারে দাও, বাচ্চাটারে আমার সিংহাসনে দাও। বাচ্চা 9 বছরের বালক সিংহাসনে বৈশা কয়, এলেমের সম্মানিত এমন হয়। এলমেরা এজাজু করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। এলেমের সম্মান তো এমনই হয়। কি কয়, হাটহাজারী হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, চরমোনাইর হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, মিজানুর রহমান আজহারি সাহেব হেলিকপ্টারে দৌড়ায়, হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায়। এত টাকা পায় কই? টেনশনে নাস্তিকদের ঘুম নাই। আমি এক বয়ানে বলছি, হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে দৌড়ায় না, চরমোনাইর হুজুর দৌড়ায় না, আজহারি দৌড়ায় না, হাফিজুর রহমান দৌড়ায় না, আমার মাওলার ইলিমের মর্যাদা ওখানে দৌড়ায়। এলমেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। এ সম্মান কে দেয়? আল্লাহ দেওয়া সম্মান আজীবনের জন্য স্থায়ী। আর টাকা দিয়া সম্মান কিনছে, জুতার বাড়ি লয়া দৌড়। ঠিক নেই? जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नहीं, शाह दौलत सब फकीर गर नेक नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আর একটু সামনে আগাবো। ভালো কই? এই বেটা চুপ কর। তাই যে বয়ান বাদ দি, গজল গিয়ে নামিয়ে যায়। কোথায়? সিংহাসনে বইয়া কয়, এলেমের সম্মান তো এমনই হয়। এবার 9 বছরের বালক ডাক দিয়া কয়, সাহেব জাহাপনা প্রশ্নটা আবার করেন। বলে, প্রশ্ন হলো আমি জান্নাতি হারুন রশিদ নাকি জাহান্নামী? বালক বলে, আমাকে একটা প্রশ্নের জবাব দেন, খুব খেয়াল করেন। কি? বলে, আপনার জীবনে এমন কোনো অবস্থা হইছে নি যেই অবস্থাটার মধ্যে আপনি চাইলে গুনাহ করতে পারতেন কিন্তু এমনিই করেন নাই, কারো ভয় না, এমনিই আল্লাহর মহব্বত নিয়ে করেন নাই? বলে, হ্যাঁ, আমার জীবনে এমন সুযোগ হয়েছে আমি চাইলেই গুনাহ করতে পারতাম, আমার মালিকের ভয় আমি ইচ্ছা করে গুনার সুযোগ পাইয়াও গুনাহ করি নাই। বালক বলে, আল্লাহর জাত ও সিফাতের সাক্ষী রেখে বলছি, আপনি নিশ্চিত জান্নাতি। কয় বছরের বালক? এই যে বালকে ফতুয়া দিছে, হুজুরকে উপায় আছে? হুজুরের একা কইলে কেমনে তারা? এই বালক কেমনে বলল, এই বালক কেমনে বললা, দলিল দাও। বালক বিনয়ের সাথে আদবের সাথে বললেন, দলিল নেন কোরআন থেকে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খাউফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যেই ব্যক্তি গুনাহ থেকে নিজেকে বাঁচাবে, ও নবী জানায় দেন, তার ঠিকানা আমি জান্নাত দান করব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। हर घड़ी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। জবাব কে দিল? 9 বছরের বালক। এত বড় চান কপাল্লা বালকটা কে? এই কপাল কার? এই এলেমের ভান্ডার রে, এই বাচ্চাটারে এলেমের ভান্ডার দিলেন এমন বাচ্চাকে। এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন। আমি মনে করি অনেক বড় আমি আলেম, অনেক বড় বক্তা। কয়, কত বড় বক্তা, কত বড় বক্তা। কয়, তুমি কি সাহাবায়ে কেরামের থেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির? কয়, না। তাহলে এই বড় ভ্যালু কি? তোমার বড়াই তো এক জায়গায় ব্রেক হয়ে যাবে। না, ওই বড়াইয়ের কোনো লাভ নাই। এই বড়াই করে লাভ কি যে এক জায়গায় গিয়ে ধাক্কা লাগে ব্রেক হয়ে যাবে। যত বড় মুফতি, যত বড় মুহাদ্দিস, যত বড় বক্তা হই না কেন, সাহাবাদের সাথে তুলনাই হবে না। আবার সাহাবায়ে কেরাম কত বড়, কত বড়, কত বড় এলেমওয়ালা, আমার নবীর সমান? জোরে বলো, আমার নবী কত বড়? নবী কয়, আল্লাহ আমারে এত বেশি এলেম দান করেছেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ আমাকে আউয়াল আখিরের এলেম সব দিছেন। আদমের যা দিছেন ওটাও আমারে দিছেন, মুসা নবীর যা দিছেন ওটাও আমাকে দিছেন, ঈসা নবীকে যা এলেম দিছেন তা আল্লাহ আমাকেও দিয়েছেন, ইব্রাহিম নবীর যা দিছেন তাও আমারে দিছেন। আর আল্লাহ আমারে এত দেন কেন, দেন কেন? আল্লাহ আমারে বেশি আদর করে। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইসমাইল আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, নূহ নবী আল্লাহর বন্ধু, আমি মুহাম্মদ আল্লাহর বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক, নবী বলেন, আল্লাহ আমাকে আউয়াল আখিরের ইলম দান করেছেন। তার মানে কম না বেশি? ও ভাই, ধৈর্য ধরলে কিছু কই, নাইলে ছাইড়ে দিই।
নবী বলেন, আমাকে অনেক বেশি আল্লাহ দিয়েছেন। আল্লাহ কয়, দিছি আমি, আমার পাত্র থেকে কি দিছি এটা না আমি জানি, বুঝেন নাই? আল্লাহ কয়, আমি কি দিছি? মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। ও রহমতের নবী, আমি আমার বিশাল বড় ইলমের ভান্ডার থেকে আপনাকে ইলম দিছি খুবই সামান্য। কম না বেশি? অনেক কম। এবার বুঝেন কত এলেম আল্লাহর কাছে জমা আছে। উদাহরণটা আমি এভাবে দেই, আমার পকেটের ভেতরে 1 লাখ টাকার একটা বান্ডিল আছে, নাই আমি বলতেছি, আমার পেঁচ লাগাই না যে কই বাইর করেন। 1 লক্ষ টাকার বান্ডিল। একজন অসহায় ব্যক্তি একা, হুজুর আমার 1000 টাকা দেন, আমি অসহায়। আমি 1 লাখ টাকার বান্ডিল থেকে 5000 দিলাম। খুশি না বেজার? খুশি ঠেলা লাভ দিয়ে লঙ্গি ছিঁড়ে গেছে। অনেক পাইছি, অনেক অনেক অনেক। আমি ডাক দিয়ে কই রে পাগলা, তোর হিসেবে তুই পাইছ অনেক, কিন্তু আমার পকেটে যেই পরিমাণ টাকা, ওই পরিমাণ হিসাবে তোকে আমি সামান্য দিয়েছি। নবী বলেন, আল্লাহ অনেক ইলম আমাকে দিয়েছেন, আল্লাহ কয়ে দিছি সামান্য, রিজার্ভ ফান্ডে জমা রাখছি অনেক, লাগলে দিব, লাগলে দিব, লাগলে দিব। কয় কেমনে লাগবে? কয় চাইতে থাকো। নবী তুমি মাঝে মাঝে এলেম চাও, আর আমি ফাঁকে ফাঁকে রিজার্ভ থেকে দান করব, রিজার্ভ থেকে। ও নবী দোয়া এটাই করিও, অকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আল্লাহ আমার ইলম বাড়ায় দাও, ইলম বাড়ায় দাও। মাঝে মাঝে আমি দিব, আমি আল্লাহ দেওয়া কমাবো না, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দেওয়ার হাত বাড়ায় দিব। চাইলেই পাইবা, চাইলেই পাইবা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে চাইছেন, কাফিয়া পর্যন্ত পড়ার পরে বাকি ইলম আল্লাহ কিতাব ছাড়া সিনায় দান করেছে। ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব। আপনি চাইলেও পাইবেন, আল্লাহর এলেম অভাব নাই। ওই যে বালক পাইয়া গেছে, ওইটা বুঝাইতে চাইছিলাম। বালকের আল্লাহ এলেমের ভান্ডার খুলে দিছেন। শত উলামায়ে কেরাম জবাব দিলেন একটা, কিন্তু বালক এমন জবাব দিলেন যে কোরআনের দলিলের সাথে মিল আছে না নাই? এই সান কপালওয়ালা বালক হলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। গতকাল আর তার পরশুদিন আমি সিরি মাদ্রাসায় হাজারো তালিবুল ইলমদের বলেছিলাম, ও ছাত্র ভাই, এলেম কিন্তু দুই লাইনে আসে, কোনটা নিবা? নবী বলেন, এমন এলেম দিও যে এলেমের দ্বারা যেন আমি উপকৃত হই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, এমন ইলম তুমি আমাকে দিও যে এলেম নবী পাইছেন, ও আল্লাহ ওই এলেম দাও যে এলেমের দ্বারা আমার উপকার হবে, উম্মতের ফায়দা হবে। আমার এলেম দিয়া যদি আমার আদব শিখতে না পারি, এই এলেম এলমে নাফে না। আমার এলেম যদি আমাকে বিনয় করতে না পারে, ওই এলেম এলমে নাফে না, উপকারী এলেম না, এটা ইবলিসি এলেম। আমার এলেম যদি আমাকে খালি ফুলায় ফুলায় বড় বড়, আনা খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, আমি সবার থেকে ভালো, সবার থেকে ভালো, এটা মদিনার এলেম না, এটা ইবলিসের এলেম। ও ছাত্র বাবারা, কলিজার টুকরা তালিবুল ইলম, এলেম যদি চাও, আল্লাহর কাছে রহমতের নবী যদি দোয়া করেন, ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, এলেম দিয়া যদি ওস্তাদের দোয়া নিতে না পারো, ওই এলেম তো ইলমে নাফিআ না। এলেমের দ্বারা যদি মা বাবার থেকে দোয়া নিতে না পারো, ওই এলেম তো ইলমে নাফিআ না। এলেমের দ্বারা যদি মানুষের সাথে ভালো আচরণ দেখাইতে না পারো, ওই এলেমটা ইলমে নাফিআ না, এটা উপকারী এলেম না, এটা ধ্বংস করার এলেম। আর ধ্বংস হইয়াই যাইতেছে, টের পায় না। এখানে বইসেই কিন্তু বলছিলাম, বাচ্চা কেন অসুস্থ তোমার? বাচ্চা তো শিশু বাচ্চা গুনাহ করে না, অসুস্থ কেন? তোমার গুনার শাস্তি চলতেছে, তুমি টের পাও না। এলমে নাফে দান করেন আল্লাহ আমাদের, এলমে নাফে দান করেন। আমিনও কয় না। ইমাম শাফিঈকে আল্লাহ ইলমে নাফে দান করেছেন, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহিকে ইলমে নাফে আল্লাহ দান করেছেন। অল্প ভাই, অল্প, সামান্য, কিন্তু আল্লাহ শয়তানি এলেম না, মাদনী এলেম চাই। হ্যাঁ, এলমে নববী চাই, যে এলেম দ্বারা আমি উপকৃত হব, যে এলেম আমাকে সম্মান দিবে, আমাকে বিনয় করবে, আমাকে তাওয়াজুওয়ালা বানাবে, আমাকে কিবির মুক্ত করে দিবে, আমাকে গুনাহ মুক্ত করে দিবে, আল্লাহর পরিচয় আমাকে এনে দিবে, আল্লাহর মারেফতের আমি ভান্ডার খোলা পাবো, ওই এলমে নাফে আমি চাই। আমার এলেম দিয়ে যদি অহংকারী করে মা বাবার সাথে বেয়াদবি করি, এটা এলম তো ইলমে নববী না। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। ও আমার কলিজার যুবক, আল্লাহর দরবারে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় মানি তুমি হুজুর হওয়া লাগবে না, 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 খোদার কসম হুজুর হওয়া লাগবে না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, প্রফেসর হও আলহামদুলিল্লাহ। তুমি স্কুল কলেজ বাদ দিয়া আমাকে মাদ্রাসায় এসে ঝামেলা করো না, আমাকে মাদ্রাসায় ছাত্র তো রাখারই যায় না, ঠিক না? আমাকে স্কুলে ছাত্র দাঁড় করা লাগবে? কোনো দরকার নাই। স্কুলে আসো থাকো, কলেজে পড়ো পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে দাবি আমার জীবনের একটা, বেয়াদব হইবা না। তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনোদিন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার আচরণে কোনো বন্ধু যেন কষ্ট না পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। জীবনটারে সফল বানায় নাও। আর যদি জীবনটারে বিফল বানায় ডাক্তার হও, আদব যদি না থাকে, তাসলিমার মতো জুতার বাড়ি খায়া পালানো লাগবে।
তাসলিমাও কিন্তু এমবিবিএস ডাক্তার, কিন্তু বেয়াদব। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি। আদবওয়ালা জিন্দেগির বড় দাম। আর আদবওয়ালা জিন্দেগি যদি চাও, ডাক্তার হইয়াও তোমার জীবন সফল, তবে লাগবে মা বাবার দোয়া। মা বাবার দোয়া ছাড়া জীবনে সফলতার দরজা আসবে না। ওলামায়ে কেরামের দোয়া, মুরব্বীদের দোয়া, শিক্ষকের দোয়া, এদের দোয়া ছাড়া চলা যাবে না। ও যুবক বাবারা, কলিজার টুকরা যুবক, তোমার মতো কত যুবক একটু নজর দিয়া দেখো, স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, রাস্তায় গাড়ি চালায়, আজান হলে নামাজ পড়ে, দাড়িওয়ালা অভাব নাই, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ওই সিমেন্ট ফ্যাক্টরিতে গাধার মতো কাম করে, নামাজ ছাড়ে না। রড ফ্যাক্টরিতে গিয়া দেখো, তোমার মতো যুবকরা কাজ করে, আজান হলে নামাজ পড়ে, রমাজান মাসে এত কষ্টের মধ্যে একটা রোজাও ভাঙ্গে না, তুমি পারো না কেন? ও আল্লাহর বান্দারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও এলাকার পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, পাঁচ বেলার নামাজ পড়ে, যার স্বামী আছে স্বামীর মাল হেফাজত করে, সন্তান থাকলে সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আম্মা জান, আপনি কেন পারবেন না? আপনি তো ওই দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো নবীদের মায়ের মতো নারী, আপনারা তো সাহাবায়ে কেরামদের মতো দামি নারী। আরে সাহাবায়ে কেরামদের মা কত দামি, আজকে 29টা সন্তানকে পাগড়ি দেয়া হলো হাফেজে কোরআন, এদের মা কত কপালওয়ালা মা, আপনারা তো এদের মায়ের মতোই দামি মা। আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহিস সালামের মতো দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালামের মতো দামি নারী। বেঈমান ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি? আসিয়া। সেই আসিয়া, ফেরাউন এত বড় বেঈমান, আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো, অথচ তার ঘরে আসিয়া এমন দামি হয়ে গেল। রহমতের নবী বলেন, জান্নাতে আসিয়ার সাথে কিয়ামতে আমার বিবাহ হয়ে যাবে। আরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি নামাজ পড়ে কি পারতেন না স্বামীটারে বুঝাইতেন? আপনার স্বামী তো একদিন দ্বীনের লাইনে চলে আসতো। আপনি যদি স্বামীকে বুঝাইতেন, স্বামী, মা বাবার মায়ার ঘর ছাইরা চলে আসছি তোমার কাছে, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে তোমার কাছে আমার জীবনের দাবি, জীবনে কোনোদিন অন্যায়, অবৈধ, হারাম টাকা ঘরে আনবা না। মা যদি বুঝাইতেন, কোনোদিন স্বামী হারাম কামাই ঘরে নিত না। আপনার সন্তানের রক্ত তো পবিত্র, হারাম টাকা দিয়া রক্তকে নাপাক করবে কেন?
কেন ওই মহিলার রক্ত হারাম টাকার খানা দিয়া নাপাক করবে? ও আল্লাহর বান্দিরা, এখনো সময় আছে, তওবা করে নেন। যুবক বাবারা, তওবা করে নাও। জীবনে মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নিবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবা, মুরব্বী ওস্তাদ যারা শিক্ষকের দোয়া নিয়ে চলবা, পাঁচ বেলার নামাজ পড়বা, নবীর তরিকায় চলবা। আল্লাহর কাছে তওবার নিয়ত করিয়া খাঁটিভাবে যদি বলতে পারো, আল্লাহ জীবনের সব গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন। আমরা যারা নবীর তরিকা মানিয়া চলি, কই আমরা তো না খাইয়া মরি নাই, সম্মান তো আমাদের কমে নাই। তোমার চোখের সামনে তো দেখতেছো, ওরে আমরা নবীর তরিকা মানিয়েও তো তিন বেলা খাই, আর তুমি নবীর তরিকা বাদ দিয়া তিন বেলা খাও। তুমিও রাতের বেলা ঘুমাও, আমরা নবীর তরিকা ঠিক রাইখা রাতের বেলা ঘুমাই। তুমি নবীর তরিকা বাদ দিয়া বাজারে যাও, আর আমি নবীর তরিকা ঠিক রাইখা বাজারে যাই। তুমি নবীর তরিকা জবাই কইরা দেশ বিদেশ ঘুরো, আর আমি নবীর তরিকা ঠিক রাইখা দেশ বিদেশ সফর করি। আমি পারলে তুমি কেন পারবা না? আসলে অন্তরে ভয় নাই, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। ঘুমের ঘরে মরণ হতে পারে, পারে না? আজকে তুমি এখানে তাজা বয়ান শুনতেছো, কালকে হতে পারো তুমি মরা লাশ। ঘুমের ঘরে আজরাইল যদি আসে, আইসা যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, বলো মুসলমান সন্তান, আল্লাহর আদালতে কি জবাব দিবা? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? নবীর কথা কি মিথ্যা মনে করেছো? আমিও তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা যদি বাহাদুরি করতাম রাস্তায় পারতাম, কেন করি না রে বাবা? একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয়। এই টুপির কারণে, দাড়ির কারণে, কওমি মাদ্রাসায় পড়ার কারণে কত বাজে কথা আমাকে মানুষে বলে শুনি, আবার কত বিরুদ্ধে লেখালেখি করে, আবার কত ষড়যন্ত্র চলতেছে রে বাবা। এরপরে কোনো টুপি ফালাই না, নামাজ সারি না, দাড়ি কাটি না রে বাবা। একমাত্র কারণ গুনাহ নিয়ে কবরে যাব না, আল্লাহর আদালতে জাহান্নামী হয়ে দাঁড়াবো না। এই কারণেই তো আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর। নবীরা পর্যন্ত যে আদালতে কান্না করবেন, আমাদের উপায় কি হবে? অতএব তওবা করে নাও। আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর, গুনাহ নিয়ে দাঁড়াবো না। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো শয়তানের ধোকায় পড়ে গুনাহ কম করি নাই, আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের সাথে বেয়াদবি করবো না, মুরব্বীদের দোয়া নিয়ে, উলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো।